কথায় আছে, মাধব সাদৃশ্য দেবতা নাই, আর ত্রিবেণী সাদৃশ্য তীর্থ নাই। বর্তমান বছরের বর্তমান মাসে সাড়ম্বরে চলছে কুম্ভ স্নানের পর্ব। ইতিমধ্যে সমস্ত জায়গায় অর্থাৎ প্রয়াগ ছাড়াও বিভিন্ন যে সকল পূর্ণ জলভূমি রয়েছে, যেসব নদী রয়েছে, সেসব নদী মাতৃকার মানুষ ডুব দিয়ে পুণ্যার্জন করছে বা পাপস্খলন করছে। তাই চতুর্দিকেই কুম্ভর যে মহাস্নান সেটি চলছে। আমি বিভিন্ন আমার যে ভিডিওগুলো রয়েছে পরিবেশন করি, তার মধ্যে এই কুম্ভ সম্পর্কিত একাধিক ভিডিও আমি প্রকাশ করেছি। আগামী পরশু অর্থাৎ 12ই ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমা উক্ত দিবসেও একটি অমৃত স্নান অনুষ্ঠিত হবে এবং ভারতবর্ষের বিভিন্ন জায়গায় পালিত হবে এই অমৃত স্নান। সবথেকে যেটি বেশি সাড়ম্বরে পালিত হবে সেটি হলো প্রয়াগে। প্রয়াগ অর্থাৎ কিনা উত্তরপ্রদেশের প্রয়াগ রাজ্যে, যেখানে গঙ্গা যমুনা মিলন ঘটেছে এবং যেখানে অন্তঃসলীলা সরস্বতী, সেখানেই বিভিন্ন সাধু সন্তরা এবং সাধারণ শ্রদ্ধালু মানুষরা যারা সনাতন ধর্মে আত্মবিশ্বাসী, যারা সনাতন ভাবাদর্শ মনের মধ্যে গাঁথা, তারা সেই মোক্ষ লাভের অভিলাষে বা পাপস্খলনের জন্যে, আত্মশুদ্ধির জন্যে তারা ওই সকল নদীবক্ষে গিয়ে স্নান করবে এবং তার চূড়ান্ত পর্যায়ে যে সেটি চলছে। ইতিমধ্যে আমাদের এই হুগলি জেলার ত্রিবেণী অর্থাৎ মুক্তবেণী যেটি নামে প্রসিদ্ধ এবং যেখানে অতীতকালে অর্থাৎ আজ থেকে বহু বছর পূর্বে, প্রায় আনুমানিক 850-900 বছর পূর্বে যেখানে মহাসাড়ম্বরে পালিত হতো সেই কুম্ভ মেলা বা কুম্ভ স্নানের পর্ব, সেখানে আবার নতুন রূপে বিগত 4-5 বছর ধরে পালিত হয়ে আসছে এই কুম্ভ মেলা বা কুম্ভ স্নানের পর্ব। একাধিক শ্রদ্ধালু মানুষরা আমাদের এই ত্রিবেণীতে আসবে। তারা গঙ্গা এবং সরস্বতী বক্ষে তারা পুণ্য স্নান সমাপন করবে। আমাদের এখানে অর্থাৎ হুগলি জেলার যে ত্রিবেণী সেটি হচ্ছে মুক্তবেণী। অর্থাৎ পূর্বেই একাধিক আমার ভিডিওতে উল্লেখিত আছে যে গঙ্গা এবং যমুনা আমাদের যে প্রয়াগরাজে অর্থাৎ যেটিকে প্রয়াগরাজ বলা হয় সেখানে সঙ্গম বা মিলিত হয়েছে এবং সেখানে অন্তঃসলীলা সরস্বতী, সেটি হচ্ছে যুক্তবেণী। এবং আমাদের এখানে অর্থাৎ হুগলি জেলার যে ত্রিবেণী, সেটি হচ্ছে মুক্তবেণী। এখানে আপনার গঙ্গা এবং সরস্বতীকে দেখা যাবে, কিন্তু অন্তঃসলীলা যমুনা। এখানে মানুষের প্রজ্ঞানয়ন উন্মোচিত হয়, মানুষের প্রজ্ঞা প্রাপ্ত হয়, যা তৃতীয় নয়ন হিসাবেই বিবেচিত হয়। সেখানে মানুষ, শ্রদ্ধালু মানুষরা সেখানে আত্মশুদ্ধির জন্যে, এখানে মোক্ষ লাভের জন্যে পুণ্য স্নান করবে। তাই আগামী ১১, ১২ এবং ১৩ এই ৩ দিন আমাদের ত্রিবেণীতে মহাসাড়ম্বরে মেলা অনুষ্ঠিত হবে, কুম্ভ মেলা। একাধিক শ্রদ্ধালু মানুষেরা আসবে, তাই আপনারাও সকলে আসুন। কারণ কথায় আছে, মাধব সাদৃশ্য দেবতা নাই, আর ত্রিবেণী সাদৃশ্য তীর্থ নাই। আমাদের এই ত্রিবেণী তীর্থেরও মহত্বতা বৃহৎ, বিভিন্ন পুরাণে বর্ণিত আছে এই ত্রিবেণীর কথা। ব্রহ্মবৈবর্ত পুরাণ সহ স্কন্দ পুরাণ, কূর্ম পুরাণ, একাধিক পুরাণ গ্রন্থে আমাদের এই ত্রিবেণীর কথা উল্লেখিত আছে, যেখানে সাধনা করেছিলেন ঋষি বশিষ্ঠদেব, ঋষি গৌতম মুনি, কপিল মুনি সহ একাধিক মোক্ষ লাভের আশায় বা সাধনা সিদ্ধির আশায় একাধিক প্রাচীন মুনি ঋষিরা আমাদের এখানে তপস্যা করেছিলেন, স্নান পর্ব সেরেছিলেন। চৈতন্যদেব তিনিও এসেছিলেন, রামকৃষ্ণদেব, একাধিক মহাপুরুষেরা আমাদের এই পুণ্যভূমিতে তাদের লীলাক্ষেত্র করে গেছে। তাই আমরা সেই পবিত্র ভূমির ভাগ্যবান মানুষ। আসুন আমরা সকলে মিলে এই বিশেষ দিনে আমরা এখানে স্নান পর্ব সারি এবং পিতৃপুরুষদের উদ্দেশ্যে তাদের শান্তি লাভার্থে এবং নিজেদের আত্মশুদ্ধির জন্যে আমরা এই পবিত্র দিনে স্নান ক্রিয়া করি।